ওই লন্ডনের মুফতি আসার পরে কি কি জানি কার্ড বিতরণ করছে, শুনেছেন নাকি আপনারা? কি বলে family card টার্ড দিবে। সেই family card ধরলাম ভুয়া না, যদি দেয়ও উনি এই কথাটা এখনো বলেন নাই যে ওই কার্ডের বিনিময়ে ওনার সন্ত্রাসীরা নতুন করে কত টাকা চাঁদা দাবি করবে। উনি এসে যুবক ভাইদের নাকি বেকার ভাতা দিতে চায়। আমার এই অঞ্চলে যুবক ভাইরা আছে নাকি এখানে? হাত তুলেন দেখি। আপনারা কি বেকার ভাতা চান নাকি কাজ চান? যুবক ভাইদের যারা পঙ্গু বানাতে চায় ওই সকল সন্ত্রাসী এবং চাঁদাবাজদের জানিয়ে দিবেন, এই হাত পঙ্গু হওয়ার জন্য নয়, এই হাত কাজের জন্য, এই হাত প্রয়োজনে গর্জে উঠতে পারে, এই হাত প্রতিবাদ করতে জানে, এই হাত প্রতিরোধ করতে জানে। অতএব এই হাতগুলোর জন্য বেকার ভাতা দরকার নাই। কি দরকার? কাজের দরকার। সুফি ভাই আপনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে। সুফি ভাই যদি না পারে আমাকে ফোন দিয়ে আবারও সুফি ভাইকে নিয়ে মাঠে এসে দাঁড়াবো, দাঁড়ায় জবাবদিহিতা চাবো, কোথায় কাজ কোথায়। ভোটের আগে আমাদের নতুন সাজ দিতে হয় না। সুফি ভাইকে নির্বাচনের আগে এসে টুপি পরেছে নাকি? সারা বছর তো এরকমই। নির্বাচনটা তো সামনে, আমি আমার টুপি পরার মতো ওনার মতো এত জ্ঞান নাই, যোগ্যতা নাই, আমি কি টুপি দিয়েছি? অনেকেই দেখি বলে ধর্ম ব্যবহার করা যাবে না, আর নির্বাচনের আগে এসে খুব ফটো সেশন করে। এই জাতীয় ভণ্ড, সন্ত্রাসী, চাঁদাবাজ, লুটেরা, মামলাবাজদেরকে আমরা 12 তারিখ সারা বাংলাদেশে বয়কট করব ওয়াদা করেছি। পঞ্চগড়েও একই ফলাফল চাই। আপনাদের হাতে সুফি ভাইকে তুলে দিয়ে যাচ্ছি। আমার এলাকাবাসী, আমার নিজ বাড়ির লোককে বলে দিয়ে যেতেছি, আমি এটা বিশ্বাস করি, এটা আমি সুফি ভাইকেও বলেছি, সুফি ভাই যদি এমপি হয় তাহলে রাশেদ প্রধান এমপি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার বাড়ির চাচারা, ভাইরা যারা আমাকে ভালোবাসেন, আল্লাহর ওয়াস্তে সুফি ভাইকে 12 তারিখ বিজয়ী করবেন ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ে। 12 তারিখের পর আসবো, তখন মন খুলে আবারও আড্ডা দিব, একসাথে খাওয়া দাওয়া করব, বিজয়ের মিছিল করব ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।